এটা কোরআন হাজিজ পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপর আল্লাহর প্রিয় বান্ধাদেরকে আল্লাহ অন্তরে এলেমের নূর দেন এলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দ্য পিউর নলেজ আপনি হাফিজের কোরআন হয়ে ভাইবেন না আপনি সব জানেন আপনি বোখারি মুখস্থ করে ভাইবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলেমের নূর হাসিল হয় সেটা আল্লাহ সবার দেয় না জ্ঞানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে যার এলমা আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মুসা ইসলাম খিজির আলাহিসামের ঘটনা বললেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম মুসা হচ্ছে বনি ইসরা নবী আর আরিজির আলাহিসাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহ বলি আসলে আরবিতে ওনার নাম হদির আমরা বাংলায় বলি খিজির হদির মানে সবুজ উনি যে কোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যাচ্ছে অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা আলি সাল্লাম একবার ওয়াজ করতেছেন এইভাবে বনি ইসরায়েলের সামনে খোদবা দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া নবী আল্লাহ মান আলম ফিল আর বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আলি সাল্লাম বলেন ফাকালা আনা আমি কি বললেন উনি আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তালা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে অহির জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে আলমুল গাইব আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয় আল্লাহ তালা চাচ্ছিলেন মোসা যদি বলতো আল্লাহ তালাই জানে কি জ্ঞানে বা আল্লাহ সবচেয়ে এরকম হলে ভালো হইতো কিন্তু কি বলছে আমি এখন প্রশ্নগুলো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটাতে ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেম আল্লাহ এটা পছন্দ করলেন আল্লাহ তা আল্লাহ মালস আলাই সাল্লাম বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছি আলাইসাল্লাম বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তাআলা বললেন ইদ হাবিলা বাহরাইন দুই সাগর বা দুই নদীর মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মুসা আলাইসাল্লাম বলেন তাই নাকি তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় তাকে কিভাবে বুঝবো আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুরির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়া জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল না এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই ইউষা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই খুলে দেখে মাছ নেই মাছ গেল কোথায় তখন ঈষা বলল হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশি ওখানে হারাই ফেস চলো চলো আরে ওদিকে তো যেতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসাল্লাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম দিল আসসালাম আলাইকুম ওই লোক চাদর আর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম আসসালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মান আন তুমি কে মুসাল্লাম বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বানি ইসরাইল বনি ইসরায়েলের মুসা বলেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞানী আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞানে বলতেছেন না তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য শক্তি তোমার নাই মুসা আলাহাম বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারব না মুসা আলাহিসাল্লাম জোর করতে লাগলেন অবশ্যই সে খিদিল আলাহিস্লাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আলাহিসাল্লাম বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর ফিজা আল্লাহ লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসালাম বলে নালেন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখালো আপনি নৌকা ছিদ্র করে দিলেন খিজা আলাহিসাম বলছে এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় মুসালাইসাল্লাম আবার আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন এবার তো মোসা রেগে গেছে আপনি করলেন এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে তোমার রাস্তা এক আমার রাস্তা এক এবার করজোর করতেছে যে দিস ইজ লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করবো এটাই লাস্ট বলুন ওকে ঠিক আছে

ওরা ক্রিপ এত কিপটামি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর ফিজুল ইসলাম বলেন হ্যাঁ ফের বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে তোমার কোনো ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এ এলাকায় একজন জালিম বাদশাহ আছে সে নৌকা পেলেই গরিব মাঝেদের নৌকা সিজ করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি এ রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলা ছিদ্র তো পানি ঢুকতেছে এটা নেবে না ওরা পরে সামনে এটা রিপেয়ার করে চালাইতে পারবে মুসা আলাইহিস সালাম বলে সুবহানাল্লাহ তাই তো এটা তো আমি বুঝতে পারি নাই আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তার ফিতনা এলাকাবাসী থাকবে সে তার মা বাবাকে আমাকে আল্লাহ কাজ করছেন তাইলে বুঝেছে তাইলে ওইটা বলেন খাবারও দিল না এত কৃপণ এদের দেয়াল কেনা ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিলেন দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবো না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে মুসা আলাহিম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে নাই তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আল্লাহিসাম ফিজিল্লামের ঘটনা তো রাসুল ইসলাম বোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন ওয়াদিদ না আন্না মুসা সবার হাত তাই কসা আলাই নামি নাম বিহীন রাসুল ইসলাম বলেছিলেন এই আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরও কিছু অজানার তথ্য আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতে হবে ঠিক কিনা জানার কোনো শেষ নেই জানলে ওলার উপরও জানলে ওলা আছে জ্ঞানের উপরও জ্ঞানই আছে আপনি কিছু জেনে মনে করবেন না আমি সব আপনার বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতেও শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছেও আমরা কেউ নেই হতে পারবেন সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আপনি একটা কবিতা লিখেছেন কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃধানগুলি দেখিয়ে বলো আপনি কিছুই জানেন আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি তাহলে মুসা আলাইহিস সালামের ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বললেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সব চাইতে বড় জ্ঞানী কে ও ফাওকা কুল্লি যি আলিম

আপনার উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চরুই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরই পাখির ঠোঁটে একটু পানি তো লাগবে বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাল জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কি না করি বড়াই না করি জ্ঞান দুই ধরনের একটা বাহ্যিক জ্ঞান একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টারনাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় আল্লাহ অন্তরে দেন এলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দা পিওর নলেজ আপনি হাফিজের কোরআন হয়ে ভাইবেন না আপনি সব জানেন আপনি বোখারি মুখস্থ করে ভাইবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলিমের নূর হাসিল হয় সেটা আল্লাহ সবার দেয় না সো এই অন্তর্নিহিত জ্ঞান দূরদৃষ্টি ফারসাইটেডনেস দ্যাট ইজ দ্য পিউর নলেজ এটার জন্য বছরের পর বছর যুগের পর যুগ সাধনা করতে হয় সেটার জন্য এই এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলেমেন্ট নূর অর্জনের জন্য কয়টা এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ ইসলামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেয়া হবে এটা উপরে থাকলে হবে

তো এই জন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা শহর সফর করতেন এখন আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় মালয়েশিয়ান দেশে বিদেশে যে নলেজ অর্জন করে সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতে হবে দেখুন মুসা বারবার প্রশ্ন করে ফেলতেছেন বারবার ভঙ্গ করতেছেন এরকম করলে হবে না